কিছু কথা, কিছু পরিচয় ক্ষণিকের হয়, কিছু ব্যথা, কিছু সৃষ্টি ভুলার নয়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। তুমি আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছ, তার প্রতিদানে আমি জনম জনম কাঁদিব। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। আবেগ অনেক কিছু করতে চায়, বিবেক বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখ পিছু নেয়। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। চলেই যদি যাবে তো এসেছিলে কেন? ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? আমি হারিয়ে গেলেও ভয় নেই, খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলেও ভয় নেই, কষ্ট বোঝার মতো কেউ নেই। এসেছি একা, যাবও একা, শুধু রয়ে যাবে কতগুলো স্মৃতি আমার লাইফে।